নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইপিএস পেনশনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গত ছাব্বিশে নভেম্বর কলকাতার শিয়ালদহ থেকে ব্যাংক অফ ইন্ডিয়া বড়বাজার মোড় পর্যন্ত একটি বিশাল র্যালি অনুষ্ঠিত হয়। এরপর national president commander Ashok Kumar Raut ও ন্যাশনাল জেনারেল সেক্রেটারি বীরেন্দ্র সিং রাজাওয়াতের উপস্থিতিতে এক ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হয় কলকাতায়। এই সমাবেশ সফল হওয়ার পর পশ্চিমবঙ্গ সার্কেলের প্রেসিডেন্ট শ্রী তপন দত্ত মহাশয় কি বললেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যাই বলছি। আর অনেকে ভাবছেন কেন কালো চশমা পরে বসে আছি, কারণ আমার ক্যাটারেক্ট সার্জারি হয়েছে। আগে রাইট চোখটা হয়েছিল, তো পরশু দিন আমার লেফটটা হয়েছে। তো সাত দিন বা দিন দশেক, এবং কালকে দেখাবো, তারপর বলবে এরকম কালো চশমা পরে বসতে হবে। তাই আমি লিখতে পারছি না, কারণ মোবাইল লেখা বারণ আছে। তো মোটামুটি ফোন এলে ফোন ধরছি বা কথা বলছি, তো তবুও আমি এখন না এসে পারলাম না অনলাইন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য, যারা যারা পোস্টার নিয়ে গেছেন, পোস্টারিং করেছেন, আর সেদিন যারা এসছিলেন আমাদের মিছিলে, তারপরে আমাদের সেই বউবাজার মোড়ে মানে ব্যাংক অফ ইন্ডিয়ার জাংশনে যারা যারা মিটিং এসেছিলেন, খুব রৌদ্রের মধ্যে আপনাদেরকে বসিয়ে রাখতে হয়েছে, কোনো উপায় ছিল না, আমাদের পারমিশন ছিল না ওপরে ইয়ে দেওয়ার। জাস্ট তবুও কমান্ডার সাহেব ওরা তার একদিন আগে বলেছে, খালি one day before we came to know যে ওনারা আসছেন এরকম। কারণ আগে আমি বলেছিলাম কিন্তু কোনো বলেনি, তারপর হঠাৎ করে ট্রেনে উঠে আমাকে বলছে না ঠিক আছে তুমি ডেকেছো তো আমরা আসছি। তো সেই জন্য নয়তো আরও বড় জায়গা নেওয়া যেত, অন্য জায়গা নিয়ে যেত। তো যাই হোক, খুব কষ্ট করে আপনারা সেদিন এসছেন, সবাই মিছিলও করেছেন, ওখানেও বসেছেন আর পোস্টারিং করেছেন। তো সবাই যারা যারা গ্রুপে আছেন তারা তো জেনেই গেছেন যে আজকের পজিশন কী, কারণ আমরা ডাক দিয়েছিলাম দিল্লি চলো জেল ভরো। তো আমাদের কি ইন্টেনশন ছিল, উদ্দেশ্যটা কি ছিল? আমাদের কিন্তু উদ্দেশ্য নয় যে আমরা আন্দোলনই করব। আন্দোলন করাটা আমাদের কাজ না বা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য যেভাবে হোক অ্যাচিভমেন্ট করা। তো আমরা আগে জুম মিটিংয়ে অল ওভার ইন্ডিয়া লেভেলে, যেখানে প্রত্যেকটা রাজ্যের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, এরকম আমরা প্রায়ই জুম মিটিং করি, আমাদের কনফারেন্স কলও হয়, সেখানেই আমরা এই এটা নিয়েছিলাম, একটা ডিসিশন নিয়েছিলাম যে আমাদের এর আগে দিল্লি যে তিন আর চার হবে, তার আগে আমাদের প্রত্যেকটা প্রদেশে প্রত্যেকটা জেলায় এমনভাবে প্রোপাগান্ডা করতে হবে, এমনভাবে ইন্টেন্সিফাই করতে হবে আমাদের আন্দোলনটাকে, যাতে দিল্লি আমাদের নাই যেতে হয়, তার আগেই যাতে হয়ে যায়। তো আমাদের মোটামুটি একটা, আমি তখন বলছি বলছি না যে hundred percent, but ninety nine point nine percent আমাদের অলরেডি আমরা অ্যাচিভ করেছি, আমরা সফল হয়েছি আমাদের উদ্দেশ্যটাতে, আমরা যেটা করতে চেয়েছি যে দিল্লি অবধি খবর যাক। আর বিশেষ করে সবাই করেছে, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটকা, উত্তরপ্রদেশ খুব ভালো করেছে, মহারাষ্ট্র জানেন খুব ভালো করেছে, even Rajasthan, M P, Uttarakhand, they have done very well, খুব ভালো, খুব ভালো। ওখানেও মিছিল হয়েছে, এরকম মিটিং হয়েছে। কিন্তু Paschimbanga, West Bengal, even North Bengal, মানে নর্থ বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই আছে, নর্থ বেঙ্গলও খুব ভালো কাজ করেছে। আমাদের গোপাল কিশোর পাল আন্ডারে ওখানে গোপাল পোদ্দারজি আছে, পুষ্পজিৎ আছে, বিশেষ করে কুচবিহার, স্পেশালি কুচবিহার, তার সঙ্গে জলপাইগুড়ি ছিল, সেদিকে সবাই। একটা কাজ আমরা যেটা আলাদা হয়েছে আর সেটা বিরাট কাজ করে গেছে, সেটা হলো আমাদের পোস্টার। অনেকখানি পোস্টারিং হয়নি, ব্যানার ফ্যানার নিয়ে ওরা খুব মিছিল করেছে, মিটিং করেছে, বড় বড় মিটিং করেছে, কিন্তু আমাদের এই পোস্টারিং আর পোস্টারে যে লেখাটা, এটা কিন্তু আমাদেরই উদ্ভাবন, এটা অন্য কোনোখানে এই লেখাটা ছিল না যে দিল্লি চলো জেল ভরো। আপনারা ভাবতে পারবেন না আইবি রিপোর্ট এইভাবে হয়েছে ওখানে, কারণ ওরা পারমিশনের জন্য যা হয়েছিল আমাদের মিটিং করা হবে তিন আর চার, তারপর পাঁচ তারিখ থেকে যদি আরও না করা হয় তা ইন্টেন্সিফাই করা হবে, কিন্তু কিছু লেখা ছিল না, কি করবে। বাট আমাদের সেক্রেটারিকে ডেকে নিজে আইবি বলেছে, ভাই आप लोग ये क्या कर रहे हो, जेल भरना है, जेल भरो आंदोलन करने जा रहे हो आप लोग। বলছে कहाँ जेल भरो, ये देखिए দিল্লিতে আমাদের পোস্টার দেখানো হচ্ছে পিও অফিসে, ये देखिए पश्चिम बंगाल का कोने कोने पे लगा हुआ है, দিল্লি চলো জেল ভরো। তো আমাকে বিশেষ করে থ্যাঙ্কসও দিয়েছে যে আপকা ইয়ে পোস্টার বহুত আচ্ছা কাম মে আ গিয়া। তো যাই হোক, এটা পোস্টপোন করা হয়েছে, not cancel, তখন কারণ আমরা অলরেডি আগেও একটা রিটার্ন পেয়ে গেছি, আজকেও মেল করেছে মন্ত্রীরা যে তোমরা এখন করো না, তোমাদের কাজই করা হবে। এখন দিল্লি হাই অ্যালার্ট, আপনারা খবরে দেখতেই পাচ্ছেন নানান জায়গার থেকে এই দিল্লি ব্লাস্টের পরে অ্যালার্ট করা হয়েছে। আর এত বড় জমায়েত, কারণ ওদের কাছে অলরেডি আমরাও যেরকম বলেছি আইবি রিপোর্ট সবখানে দিয়েছে, ওদের কাছে এরকম খবর ছিল প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার ওখানে একাটা হয়ে যাবে, জানি না কত হতো, ওদের কাছে এরকম খবর। তো ওরা এখন ওরা বলছে আমরা তোমাদের সিকিউরিটি দিতে পারবো না, any time may happen anything, কারণ যে কোনো সময় কোনো কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে। আর তারপরে পুতিন সাহেবের, যে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার ভিজিট আছে। তার ভিজিটের ভেতরে আমরাও চাইছিলাম না যে কোনো বাইরের রিপ্রেজেন্টেটিভ যখন আসে বাইরের কান্ট্রি থেকে, তাতে আমাদের কান্ট্রির এখানে কিছু এসব দর্শন হয়। আর ওরাও চাইছিল না, দেখো এরকম আসছে, তোমাদের এখন পারমিশন দেওয়া যাচ্ছে না, এখন তোমরা করো না। আর তখন আমরা তখন এখান থেকে ঠিক আছে পুলিশদের তো দেবে না, আগে তো ওরা জানতো মন্ত্রীরা, সেই হিসেবে মন্ত্রী একটা মেলও করে দিয়েছে আমাদের কমান্ডার সাহেবকে। তো বন্ধুরা, আমি আবার thanks দিচ্ছি এভরিবডি, সবাই ডিজার্ভ করে, thanks এ ডিজার্ভ করে, যারা যারা এই পোস্টারিংয়েতে অংশগ্রহণ করেছে বা ধরুন শারীরিক অসুস্থতা করতে পারেনি। মিছিল, আমাদের মিছিলটাও খুব ভালো হয়েছে। আমাদের সেন্ট্রাল টিম এসে যখন দেখেছে আমাদের মিছিল, খুব আমাকে অনেকবার বলেছে আপ লোগোं का মিছিল বহুত আচ্ছা হুয়া। এখানে এত ভিড় রাস্তার মধ্যেও, এত ওভার ক্রাউডেড রোডের মতো এত বড় মিছিল ওখান থেকে এসছে। আর মিটিংও খুব ভালো হয়েছে, কারণ বারবার কমান্ডার সাহেব বলেছে যে আমার খুব ভালো লেগেছে যে এটা একটা ঐতিহাসিক হিস্টোরিক্যাল প্লেসে যে আমি বক্তৃতা দিলাম, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস এখান থেকে বক্তৃতা দিয়েছিল এই ভারতকে আজাদ করার জন্যে। তো this a very really really very very এক মানে ফেমাস প্লেস বা হিস্টোরিক্যাল প্লেস। তো সেখানে ওদেরও ভালো লেগেছে, কারণ এখন বারবার আমরা বলা হয় যে এখন এই জাংচারে ঘরের ভেতর মিটিং করে, ছাদের নিচে মিটিং করে কোনো লাভ নেই। এখন মিটিং করতে হবে একদম ওপেন এয়ারে, যাতে সারা মানে যেটাকে বলা হয় আসল প্রপাগান্ডা, যে যাতে সব ছড়িয়ে পড়ে। তো আপনারা জানেন কোথায় আমরা করেছিলাম, আর এই খবর আমাদের মুখ্যমন্ত্রীর কাছেও আছে, পিএমও অফিসেও আছে, এভরিহোয়ার। আইবি আইবিতে আমাকে ফোন করেইছিল, ইভেন কুচবিহারে যে গোপাল কিশোর পালদাকে ডিআইজি ডেকে খবর নিচ্ছে, কে যাচ্ছ, কবে যাচ্ছ, কী করে থাকবে, কী তোমাদের প্ল্যান, এভরিথিং। তো সুতরাং আমি আবার সবাইকে ধন্যবাদ দিচ্ছি। We have achieved our target, no doubt in it, and will be achieved very soon. তো সঙ্গে থাকুন, আর এনএসসি এনএসসির সঙ্গে এনএসসিকে শক্তি বাড়ান, আরও মেম্বারশিপ একাট্টা করুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর খুব তাড়াতাড়ি হয়তো আমরা আমাদের গোল অ্যাচিভ করব। আমাদের বীরেন্দ্র সিং সাহেব যে ন্যাশনাল জেনারেল সেক্রেটারি আর কমান্ডার সাহেব, এনারা এখন দিল্লিতেই আছেন, ওনারা মন্ত্রীর সঙ্গে দেখাও করবেন। ধন্যবাদ, thank you, দেখা হবে আবার।